মেক্সিকোতে একটি নির্বাচনী জনসভা চলাকালীন মঞ্চ ভেঙে পড়ে প্রাণ হারিয়েছেন ৯ জন। এছাড়া গুরুতর আহত হয়েছেন আরও অন্তত ৫০ জন। বুধবার দেশটির উত্তরাঞ্চলের নুয়েভো লিওন শহরে ঘটনাটি ঘটে। জানা যায়, এখানে সিটিজেন্স মুভমেন্ট পার্টির নির্বাচনী জনসভা চলছিল। আগামী ২ জুন মেক্সিকোতে অনুষ্ঠিত হবে দেশটির সাধারণ নির্বাচন। জনসভার দিন এমনিতেই আবহাওয়া ছিল বৈরী, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তবুও এর মধ্যেই চলতে থাকে সমাবেশ। এক পর্যায়ে হঠাৎই শুরু হয় ঝড়ো হাওয়া, সেই সাথে মুষলধারে বৃষ্টি। সমাবেশে অনেক মানুষ থাকায় ভিড় ঠেলাঠেলির মধ্যে ভেঙে পড়ে যায় মঞ্চ। সেখানে চাপা পড়ে অনেকে। এতে প্রাণ হারায় ৯ জন, যাদের মধ্যে রয়েছেন এক শিশুও। উল্লেখ্য, আহতদের মধ্যে বেশ কয়েকজন স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। স্টেজ ভেঙে পড়ার ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।